ওরে ভাই, আপনি কার জন্য এই পৃথিবীতে হারাম টাকা উপার্জন করবেন? সারাদিন একটা পুরুষ মিথ্যা কথা বলে, বিভিন্ন হারাম পন্থা অবলম্বন করে পরিবারের মানুষকে খাবারের টাকা জোগাড় করে, কিন্তু একটা পুরুষ যখন মারা যায়, তখন কিছুক্ষণের ভিতরে তাকে খাট থেকে নামিয়ে পাকায় রেখে দেয় ফ্লোরে। আচ্ছা ভাই, এই পৃথিবীতে এসে এত মিথ্যা কথা, এত খারাপ কাজ কইরা, টাকা পয়সা কামাই কইরা অবশেষে আপনি কি পাইছেন? আল্লাহকে তো পাইছেন না আপনি, কারণ আল্লাহকে ডাকন ছাড়াই আপনি হারাম কাজে লিপ্ত ছিলেন। আপনাকে কবরে শুয়ে দেওয়ার পর 4-5 দিনের মাথায় আপনাকে ভুলে যাবে, আর আপনাকে কেউ মনে রাখবে না। এটাই পৃথিবীর বাস্তবতা ভাই। অতএব ভালো কাজে আসুন।